নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে ভোলা ভেটকির ঝোল। ভোলা ভেটকি লাগছে 6 পিস, দুটি মাঝারি সাইজের আলু, একটা বড় পেঁয়াজ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, কাঁচা লঙ্কা নিজেদের ঝাল অনুসারে। আর লাগছে একটা মাঝারি সাইজের টমেটো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালো জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শাহি গরম মশলা, ধনেপাতা কুচি, সর্ষের তেল এবং স্বাদ অনুসারে লবণ ও চিনি। প্রণালী হলো, মাছের পিসগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখুন। এই সময়ের মধ্যে পেঁয়াজ, টমেটো এবং কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিন। আলুর খোসা ছাড়িয়ে লম্বা লম্বি ভাগ করে লম্বা টুকরো করে কেটে নিন। তারপর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখুন। কড়াই ওভেনে চাপিয়ে গরম করে সর্ষের তেল দিয়ে তেল ভালো মতো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তেল ভালো মতো গরম হয়ে গেলে মাছের পিসগুলো একে একে দিয়ে দুই পিঠ ভালো করে ভেজে তুলে নিন। এরপর কড়াইতে অবশিষ্ট তেলে আলুর টুকরোগুলো হালকা ভেজে তুলে রাখুন এবং তেলে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে 20 থেকে 30 সেকেন্ড ভেজে নিন। এবার বানিয়ে রাখা পেস্ট দিয়ে দিন। 2 মিনিট নাড়াচাড়া করে যোগ করে দিন আদা রসুন বাটা। পেস্টের কাঁচা গন্ধ চলে গেলে একে একে দিয়ে দিন গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ এবং ধনে গুঁড়ো হাফ চামচ। এর সাথে হালকা ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিন। সব কিছু একসঙ্গে মিশিয়ে সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকুন যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এরপর পরিমাণ মতো জল ঢেলে দিয়ে দিন স্বাদ মতো লবণ এবং স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিন চিনি। ঝোল ফুটে উঠলে মাছের পিসগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে মিডিয়াম ফ্লেমে কড়াইয়ের ঢাকনা দিয়ে রেখে দিন 5 থেকে 7 মিনিট মতো। এর মধ্যে আলুর টুকরোগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবেন। আলু সুসেদ্ধ হয়ে গেলে নামানোর আগে যোগ করে দেবেন শাহি গরম মশলা হাফ চামচ এবং শেষে গ্যাসের ফ্লেম অফ করে ওপরে ধনেপাতা কুচি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ব্যাস, আলু দিয়ে সুপার টেস্টি ভোলা ভেটকির ঝাল একদম রেডি। এইবার গরম গরম পরিবেশন করার পালা।